Hello guys, welcome back to my channel Priyanka's lifestyle triple five. তো যাই হোক, আজকে আমার জন্মদিন। অ্যাকচুয়ালি আমার জন্মদিন পঁচিশে এপ্রিল, কিন্তু যেহেতু আমার বাবা মা ঠাম্মা আগে থেকে হচ্ছিলো বাংলা ডেটটা মেনে আসছে, তো এবার যেহেতু এগারোই বৈশাখ এই চব্বিশ তারিখ পড়ছে, তাই আর কি মা আজকের দিনটা আয়োজন করতেছে আমার দুদিন জন্মদিন। তো যাই হোক, আমি অনেকটা খুশি দুদিন জন্মদিন হওয়াতে। তো আজকের দিনটা হবে খালি মার নামে, আর মার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা তোমাদের আমি পরে দেখাবো, মাও জানে না এটা, আর তোমাদের কাছে সারপ্রাইজ থাকুক। সেটা আমি সত্যি বলতে কোনো প্ল্যানিংয়ে ছিল না, কিন্তু কালকে রাত্রে আমার একটা জিনিস রিয়েলাইজ হচ্ছিলো, সেটা তোমার সঙ্গে পরে শেয়ার করছি। তো যাই হোক, তোমরা আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি রান্নাঘরে এসে দেখি মা আমার জন্য সকাল থেকে এই গরমের মধ্যে কত কিছু রান্না করে রেখেছে, তো আবার সবকটা আমার প্রিয় খাবার, আমি এগুলো খেতে ভীষণ পছন্দ করি। মা বাবা আগের দিন রাত্রে ডেকে বলছিল কী কী খাবি, যেহেতু আমি মাছ আর বড় মাছ আর মাংসটা খুব একটা পছন্দ করি না, তাই বলেছিলাম যে আমার জন্য তুমি পাবদা মাছ আর আমার সব থেকে ফেভারেট চিংড়ি মাছটা রান্না করো। আর জানো তো আমার না ভেন্ডি ভাজা পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর ডাঁটা শাকটা আমার সব থেকে বেশি পছন্দের। তো মা ঠিক সেই সেই কথা মনে রেখে ঠিক সেগুলো সেগুলো রান্না করছিল। জন্মদিনের পায়েস হবে না সেটা তো হতেই পারে না, তো মা পায়েসটাও বেশ সুন্দর করে রান্না করে নিচ্ছিল। আর দেখো মা কত ঘেমে গেছে এই গরমটার মধ্যে রান্না করতে করতে। যাই হোক, তো এদিকে আমি অল্প ঠাকুর পুজো দিয়ে নিচ্ছিলাম। এদিকে আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, আর আমি বেরিয়ে পড়েছিলাম পূজা দেওয়ার পরে মার জন্য সেই গিফটটা আনতে। আমি মার জন্য নিয়েছিলাম ছোট্ট একটা পায়ের চুটকি। সত্যি বলতে আমার সামর্থ্য যেটুকু আমি সেটুকুর মধ্যে চেষ্টা করেছি মাকে খুশি করার জন্য। এদিকে আমি সুস্মিতা বেরিয়ে আমার জন্য কেকও নিয়ে আসছিলাম। ও মা, এসে দেখি মা সুন্দর সব কিছু সুন্দর করে বেড়ে আমাকে খেতে দিয়েছে, পুরো একদম সাজিয়ে গুছিয়ে। ডাল, পাঁচ রকমের ভাজা, এদিকে পনির তরকারি, পাবদা মাছের সর্ষে দিয়ে, আলু পটল দিয়ে চিংড়ি যেমন সব থেকে ফেভারেট, আমের চাটনি। আর সত্যি বলতে আমার মার হাতের আমের চাটনিটা জাস্ট অসাধারণ। একদিন আমি তোমার সাথে সেই রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এদিকে আমি খাচ্ছি, ওরা বললো আমরা এখন খাবো না, পরে খাবো। আর হুট করে ওরা এর সঙ্গে সারপ্রাইজ দিয়েছিলো, এটা যে আমার খুব ভালো লেগেছিলো। যাই হোক, এ আমার লজ্জা লাগছিলো ঠিকই, কিন্তু প্রচণ্ড খিদা পেয়েছিলো বলে এত সামনে খাবার দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। যাই হোক, আমি বললাম খেয়ে নিচ্ছি, তোরা বসে থাক। তো এবার আমার খাওয়া দাওয়ার পরে মাকে আমার গিফটটা দেওয়ার পালা। তো তোমরা দেখো মার মুখের রিয়াকশানটা, জাস্ট এটুকুই চেয়েছিলাম আমি।
হলো, বেশি কিছু আশা করো না।
বেশি কিছু আমি আশা করি না রে পিয়ারে, আমি কি দিব সে চিন্তাই করি খালি।
হুম,
এটা আনলি যে খুব সুন্দর,
কেমন লাগলো সেটা বলো।
দিনটা তো তোমার, মাধ্যমটা খালি আমি।
হুম,
দিনটা তো তোমারই, মাধ্যমটা খালি আমি।
তোর জন্মদিন ছিল প্রিয়া। কোথায় অর্ডার করে নিয়ে আসলি প্রিয়া এটা তুই?
ওটা জন্য ওটা কিনতে বেরিয়েছিলাম।
জীবনে শুধু এটুকুই চাই যেন মা বাবাকে সবসময় এরকম করে ভালো রাখতে পারি। তো যাই হোক, বিকাল টাইমে আমার পড়ানোর টাইম ছিল, তো ওরা আসছিল। আর সত্যি বলতে ওদের সাথে সময় কাটাতে আমার বেশ পছন্দ, মানে ভালো লাগে। আর আমার ভালো খারাপ দিনে ওরা আমার সাথে ঠিক সেইভাবেই মেতে ওঠে। আমার জন্মদিন বলে হয়তো আমার থেকে বেশি ওরা বেশি খুশি ছিল। তো যাই হোক, এদিকে আমি ওদের সাথে আমার খুশিটা ভাগ করে নেওয়ার পরে আমার জন্মদিনটা মনে হচ্ছিলো এখানেই সার্থক। তো যাই হোক, ওদের সাথে আমি হালকা কেক টেক কেটে এদিকে পড়ানো হওয়ার পরে দেখলাম আমার ছোট্ট বোন এসেছে আমার জন্য সারপ্রাইজ নিয়ে। বিশ্বাস করো, এটা আমার কাছে বিশাল ব্যাপার ছিল, কেননা আমি ভাবতে পারিনি কখনো ও মানে এতটা বড় হয়ে যাবে, ও এতটা ভাববে। তো যাই হোক, আমি অনেক অনেক খুশি হয়েছি সানা,
তোর জন্য অনেক ভালোবাসা আর অনেকগুলা আদর। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যাওয়ার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ওয়েট, আর আমাকে আশীর্বাদ করো আমি যেন খুব ভালো একটা মানুষ হয়ে বাবা মার মুখটা উজ্জ্বল করতে পারি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যাওয়ার আগে পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দিয়ে যাবেন। তো টাটা, বাই বাই।